আলু দিয়ে দেশি মুরগির ঝোল খুবই মজাদার এবং জনপ্রিয় একটি খাবার, আমার তো খুবই পছন্দ। তো চলুন আজকে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করে ফেলি আমি কিভাবে তৈরি করব। এখানে সর্বপ্রথম কিছু তেল গরম করে নিয়েছি একটি প্যানে। এরপর একটা তেজপাতা 2 টুকরা করে দিয়ে দিলাম, 3টা দারচিনি আর 4টা এলাচি দিয়েছি। গরম মশলাটাকে আমি একটু ফোড়ন দিয়ে নিয়েছি। অ্যাড করে নিলাম 1 কাপ পেঁয়াজ কুচি। খুব ভালো করে পেঁয়াজটা নরম করে নিব। দিয়ে দিচ্ছি প্রায় উঁচু করে 2 চা চামচের মতো আদা রসুন বাটা। আদা রসুনটাকে আমি একসাথে সবসময় মিক্স করে রাখি, সেখান থেকে আমি রান্নাটা করে নিই। দিয়ে দিচ্ছি প্রায় 2 চা চামচের মতো হলুদ গুঁড়া, 2 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনে গুঁড়া। এগুলাকে খুব ভালো করে মিক্স করে নিব। তেল উপরে উঠা না আসা পর্যন্ত আমার কষাতে হবে। পরিমাণ মতো কিছু পানি অ্যাড করে দিলাম। মোটামুটি তেল উপরে উঠে আসছে। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিব। মাংসের মশলাটা একটু বেশি করেই কষাতে হয়, তাহলে মাংস খেতে টেস্টি হবে বেশি। তেল মোটামুটি উঠে এসেছে। এখন আমি এখানে কেটে ক্লিন করে নিয়েছিলাম একটা দেশি মুরগি আর 3টা আলু আছে, দিয়ে দিলাম। এগুলোকে আমি একটু সময় নিয়ে কষিয়ে নিব। আমি কমপক্ষে 10-15 মিনিট সময় নিয়ে এটাকে কষাবো। অ্যাড করে নিলাম স্বাদ মতো কিছুটা লবণ। খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত মশলার গায়ে তেল না উঠবে ততক্ষণ পর্যন্ত এটা আমি কষাতে থাকবো। আমি অফ ক্যামেরাতেও অনেকক্ষণ কষিয়েছিলাম। মোটামুটি কষানোটা প্রায় হয়ে এসেছে। এরপর অ্যাড করে নিব গরম পানি। খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন অ্যাড করে নিব একটু বড় সাইজের একটা মগ দিয়ে 3 মগ গরম পানি। আমি একটু ঝোল ঝোল করে রান্না করব, আগেই বলেছি দেশি মুরগি আলু দিয়ে ঝোল করব, তাই পানিটা একটু বেশি দিয়েছি। আপনারা যদি ঝোল কম খেতে চান সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু কমিয়ে দিবেন। মোটামুটি বলক এসে গিয়েছে। এখন চুলার আঁচটা আমি মাঝারি রেখে রান্নাটা করে নিব।
ঢেকে দিলাম। জালটা আমি মাঝারি রেখেছি। মাঝখানে এসেছি আবার একটু নেড়ে দিতে, 3-4 মিনিট পর একটু নেড়ে দিলাম, আবার ঢেকে দিব। দিয়ে দিলাম 4টা কাঁচামরিচ। আমি এখানে কাঁচামরিচটা আনামি ব্যবহার করেছি। আর অ্যাড করে নিলাম 1 চা চামচ জিরা গুঁড়া। সবার লাস্টে জিরা গুঁড়া আর কাঁচামরিচটা দিতে ট্রাই করবেন, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসবে। রান্নাটা মোটামুটি কাছাকাছি হয়ে এসেছে। এই তো এরই মাঝে তৈরি হয়ে গেল দারুণ মজাদার দেশি মুরগি দিয়ে আলু দিয়ে ঝোল। কেমন লাগলো আমার তরকারি রান্নাটা জানাতে ভুলবেন না কিন্তু। বাসায় এভাবে ট্রাই করবেন এবং আমাকে জানাবেন কেমন হলো। Thanks for watching. Allah হাফেজ।
Bye bye. Bye bye.